খারাপ, তার চেয়েও খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, আর এরাই হলো গাফিল বান্দা, এরাই হলো গাফিল বান্দা। লুকানোর কোনো সুযোগ নাই, আপনি আমি লুকাতে পারি, কিন্তু মনে রাখবেন আজকের মূল টার্গেটটাই হলো আমার এই আয়াত বিষয়ে কথা বলা। শুধুমাত্র কথাগুলো বললেই যথেষ্ট। ভালো করে মনে রাখবেন, যুবক ভাই থেকে শুরু করে নিয়ে মুরব্বী পর্যন্ত, ঘরের মা বোনদের থেকে শুরু করে নিয়ে বৃদ্ধা পর্যন্ত যতটুকুন কথাগুলো পৌঁছতেছে, আওয়াজগুলো যে যে জায়গা পর্যন্ত পৌঁছতেছে, মনে রাখবেন আপনার আমার সামনে আমরা ধোঁকা দিতে পারবো, কিন্তু রব্বে কারিমের কাছে ভাই ধরা খেতে হবে, ও মা ধরা খেতে হবে, ধরা খেতে হবে, বাঁচার কোনো উপায় নাই। আমরা ধামা চাপা দিয়ে চলতেছি, মাহফিল দিতেছি, বয়ানের ব্যবস্থা করতেছি, কোন টাকা দিয়ে করতেছো ভাই? একটু সাবধান। ওই যেমন মুখ দিয়ে পায়খানা ধোয়ার মতো, কিন্তু মনে রাখবেন, আমি বলে যাই, হারাম টাকা দিয়ে মাদ্রাসার মসজিদ করা জায়েজ নাই, হারাম টাকা দিয়ে টাইলস লাগাবেন জায়েজ নাই। লিখে রাখেন কথাটা। মুফতি সাহেব হুজুর এসেছেন, জিজ্ঞেস করিয়েন। এই কারণে বলি, খবরদার, দুঃখের শেষ নাই। বাড়িতেও হারাম ঢুকাইছি, মসজিদেও ঢুকাচ্ছি, এই কথা বলার মতন কোন মানুষ নাই। দুঃখে কলিজা ফেটে যায়। আজকে আমরা সব জায়গায় হারাম করতেছি। দুঃখের সাথে আমি বলি, আমরা অপবিত্র গুনাহগার, আমাদের গুনার কোনো শেষ নাই, কিন্তু সেজদা দিব গিয়ে কোথায়? মসজিদটা পর্যন্ত নাপাক বানিয়ে ফেলেছি, সেজদা কোথায় দিব? এই কারণে বলি, আপনি আপনার কবরে যাবেন, আমি আমার কবরে যাব, তবে দায়িত্ব থেকে এই কথাগুলো বলে গেলাম। আমি আপনাদের গ্রামের সন্তান হতে পারি, কিন্তু মেসেজগুলো পৌঁছে দেওয়া দরকার। ধরা খেতে হবে, কোনো মাফ নাই কিয়ামত পর্যন্ত। বান্দার হক যদি মেরে খাও, কিয়ামত পর্যন্ত শোধ হবে, শোধ করতে পারবে না। বান্দার হক যদি মেরে খাও, কিয়ামত পর্যন্ত শোধ হবে না। দুইটা হক আছে, হকুল্লাহ, হকুল ইবাদ। একটা হলো বান্দার হক, আর একটা হলো আল্লাহর হক। আল্লাহর হক কি? নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত। আল্লাহ যদি ইচ্ছা করে বান্দাকে মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক যদি খাও, কোনো কায়দা নাই।
মনে রাখবেন মুহতারাম হাজিরিন, এই কারণে শেষ কথা হলো এটাই, যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা যেন সকলকে মুসলমান হয়ে ওই কবরে যাওয়ার তৌফিক দান করেন। যদি সন্তান তোমার হারামখোর হয়, বয়কট করেন, বুঝান, তুমিও ধরা খেও না বাবা, ধরা খেও না, কষ্ট করে ইনকাম করো, দুনিয়া চলবে, চলবে চলবে না, কিন্তু আখিরাত চলবে না বাবা, আখিরাত চলবে না। হারাম খেয়ে কোন ব্যক্তি যদি গন্ডা মূর্খ হয়, লিখতে না পারে, তারও দুনিয়া চলবে। যে কাগজ কুড়ে খায় তারও দুনিয়া চলবে। যে কোটি কোটি আসনে বসে থাকে তারও দুনিয়া চলবে, দুনিয়া চলবে। আমি যদি কিছু না করি, দু চার লোকমা ভাতের ব্যবস্থা করে যাই, আমার দুনিয়া চলবে, কিন্তু আখিরাত চলবে না বাবাজি, আখিরাত চলবে না। এই কারণেই বলতেছি, কিয়ামতের ময়দানে আমি আমি মাহমুদকে যেন ধরা খেতে না হয়, এই কারণে কথাগুলো পৌঁছার জন্য বললাম। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ে না আমিন। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। এই কথাগুলো আমি সহ যতদূর পর্যন্ত যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ চলে গিয়েছে, আল্লাহ তাআলা সকলকে কবুল করুন এবং কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।